আমরা যারা পলিটেকনিক অথবা ডিপ্লোমাতে আবেদন করেছি, অনেকেই কিন্তু সিকিউরিটি কোডটি আমরা সেভ করতে ভুলে গিয়েছি। আর কোনো সমস্যা নেই, আমরা খুব সহজেই আমাদের সিকিউরিটি কোডটি আমরা পুনরুদ্ধার করতে পারবো। আর আপনারা যদি না জানেন কিভাবে ডিপ্লোমাতে আবেদন করবেন, আই বাটনে একটি ভিডিও পাবেন, দেখে আপনাদের পলিটেকনিক অথবা ডিপ্লোমার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন একদম ঘরে বসে। সিকিউরিটি কোড আমরা ফিরে পাওয়ার জন্য আমরা আগের মতো ওয়েবসাইটে চলে আসব। ওয়েবসাইটে এসে সিকিউরিটি কোড পুনরুদ্ধার এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে ঠিক এইরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মের মধ্যে আমাদের এসএসসির রোল, তারপর হচ্ছে বোর্ড, পাসিং ইয়ার, রেজিনং, name, father name, mother name, তারপর হচ্ছে জিপিএ, আমাদের রেজাল্ট, এরপর হচ্ছে আমাদের ফোন নাম্বার, আমরা যে ফোন নাম্বারটি দিয়ে আমাদের অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করেছি। তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করলে হয় আমাদের ফোনের মধ্যে এই সিকিউরিটি কোডটি দিয়ে দেবে, অথবা আমরা এখানেই পেয়ে যাব। এছাড়াও আপনি যদি এখন পর্যন্ত ঠিক করে না থাকেন আপনার জন্য ডিপ্লোমাতে কোন সাবজেক্টটি ভালো হবে, আই বাটনে একটি ভিডিও দিচ্ছি, সেখানে দেখে আপনি চয়েস করতে পারেন আপনার জন্য কোন সাবজেক্টটি ভালো হবে। এরপরেও আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না, আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।